দীর্ঘ 34 বছর ক্ষমতায় থাকার পর 2011 সালে ক্ষমতাচ্যুত হয়েছে বামপন্থীরা এবং তারপর থেকেই আসন সংখ্যা, ভোট সংখ্যা পুরোটাই কমেছে এবং যার ফলে এই মুহূর্তে বিধানসভা হোক বা লোকসভায় আসন সংখ্যার নিরিখে বামপন্থীরা কিন্তু শূন্যে দাঁড়িয়ে। আর ঠিক সেখানেই সেই শূন্য থেকেই ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি শুরু করে দিল। লক্ষ্য 2026 বিধানসভা নির্বাচন এবং সেই টার্গেটকে সামনে রেখে আগামী 20 এপ্রিল ব্রিগেডের সভা করার প্রস্তুতি নিল বামপন্থীরা। মুখ বামপন্থীর এবারে মুখ সেই মিনাক্ষী মুখার্জি। কিন্তু সেই মিনাক্ষী মুখার্জি 20 এপ্রিল ব্রিগেডের সভার ঘোষণা করতে গিয়ে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারীকে, আর যার ফলে কিন্তু বিরোধীদের তোপের মুখে পড়েছে। বিরোধীদের বক্তব্য যে সিপিএম অর্থাৎ মিনাক্ষী মুখার্জি বা সিপিএম তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই শুভেন্দুকে টার্গেট করলেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. একটা সময় রাজ্যে ছিল বামেদের জয় জয়কার। দীর্ঘ 34 বছর রাজ্যে ক্ষমতা ছিল বামপন্থীরা। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ লড়াই, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন এবং যার ফলে 2011 সালে ক্ষমতাচ্যুত হয় বামপন্থীরা। এবং তারপরেই থেকেই বলা যেতে পারে, বিশেষ করে কেন্দ্রে 2014 মোদী সরকার আসার পর 2016-র যে বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু বিজেপির উত্থান দেখা গেছিলো। 3টি আসন পায় বিজেপি বিধানসভায় এবং তারপর থেকেই ক্রমেই বামেদের ভোট কমেছে, কমেছে আসন সংখ্যাও এবং বিজেপির উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে এবং যার ফলে বিধানসভা এবং লোকসভা নিরিখে বামপন্থী কিন্তু একেবারে শূন্যে দাঁড়িয়ে। আর সেই শূন্য থেকে ঘুরে দাঁড়াতে প্রস্তুতি শুরু করে দিল বামপন্থীরা। লক্ষ্য 2026 বিধানসভা নির্বাচন। আর সেই লক্ষ্যকে মাথায় রেখে আগামী 20 এপ্রিল ব্রিগেডে কিন্তু সভা করার প্রস্তুতি নিল বামপন্থীরা এবং রীতিমতো বলা যেতে পারে আটঘাট বেঁধেই কিন্তু নেমেছে এবং মুখ সেই মিনাক্ষী মুখার্জি। কয়েকদিন আগে তামিলনাড়ুর যে সিপিএমের যে কেন্দ্রীয় কমিটির বৈঠক হলো বা সিপিএমের যে পার্টি কংগ্রেস, এবং সেইখানে কিন্তু কেন্দ্রীয় কমিটিতে স্থান পেয়েছেন বাংলা থেকে বেশ কয়েকজন পেয়েছেন, তার মধ্যে অন্যতম মিনাক্ষী মুখার্জি। এই মিনাক্ষী মুখার্জি গত কয়েক বছর তার রাজনৈতিক উচ্চতা কিন্তু অনেকটাই বেড়েছে। স্বাভাবিকভাবেই বামপন্থীরা কিন্তু এই মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখেই কিন্তু লড়াই করছে। এবং বামপন্থীর সিনিয়র নেতাদের মধ্যে যদি বলা হয়, বিমান বসু বয়স হয়েছে, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমরা লড়াই করলেও সেই ভরসা রাখছেন কিন্তু তরুণ তুর্কি নেতা নেত্রীদের ওপরেই। মিনাক্ষী মুখার্জি রয়েছে, সৃজন ভট্টাচার্য রয়েছে, শতরূপ ঘোষ, তাদের উপরেই কিন্তু ভরসা রাখছেন। আর ব্রিগেডে এবার কিন্তু বলা যায় যাকে মুখ, তিনি কিন্তু এই মিনাক্ষী মুখার্জি। আর সেই মিনাক্ষী মুখার্জি এই ব্রিগেডের সভার কথা বলতে গিয়ে টার্গেট করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে 2016 যে প্যানেল অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সেই 2016-র সময় শুভেন্দু অধিকারী তো তৃণমূল কংগ্রেসই ছিলেন এবং তিনি মুর্শিদাবাদ মালদার দায়িত্বে ছিলেন এবং সে সময় প্রচুর পরিমাণে টাকা তুলে দলকে দিয়েছেন, এমনই কিন্তু মন্তব্য করেন। এবং পাশাপাশি তিনি আরও টেনে বলেন যে শুধুমাত্র মালদা বা মেদিনীপুর নয়, শাসক দলে থাকার সময় তিনিও তৃণমূল কংগ্রেসের টাকা তোলার কাজেই যুক্ত ছিলেন।
শুভেন্দু গেট।